আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আপনার ফোনের কয়েকটি কোড সম্পর্কে ধারণা দেব, যে কোডগুলোর ধারণা না থাকলে আপনি হয়তোবা কোনো বিপদে পড়তে পারেন। হয়তোবা আপনার ফোনটি কোথাও ফরওয়ার্ড হয়ে আছে বা আপনার ফোনের স্ক্রিনে কোনো প্রবলেম আছে, সকল প্রকার সমস্যার সমাধান কিন্তু রয়েছে আপনার এই কোডের মধ্যেই। তো চলুন আমরা দেরি না করে আমরা আমাদের ফোন থেকে দেখে নেই কীভাবে এই কোডগুলো ডায়াল করবেন এবং আপনার এই কাজগুলো করে নেবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার কোনো প্রকার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা আমাদের ফোনে প্রবেশ করি। ওকে, আপনার ফোনের ডায়াল প্যাড থেকে ডায়াল করুন *#67# ডায়াল করলে আপনার সামনে একটি মেসেজ আসবে। এই মেসেজ থেকে আপনি দেখে নিতে পারবেন আপনার সিম কোথাও কোনো জায়গায় ফরওয়ার্ড হয়ে আছে কিনা। যদি ফরওয়ার্ড হয়ে থাকে তাহলে এই ফরওয়ার্ডের জায়গায় আপনার একটি নাম্বার শো করবে, যে নাম্বারে এটি ফরওয়ার্ড হয়ে আছে। তাহলে আপনাকে আবারও আপনার ফোনের ডায়াল প্যাড থেকে ডায়াল করতে হবে 002# ডায়াল করলেই সমস্ত ফরওয়ার্ড ক্যান্সেল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ফোনের ইন্টারনাল প্রবলেম নিয়ে নেক্সট ভিডিওতে।